আসসালামু আলাইকুম एवरीवन কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন আজকেও চলে আসলাম লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে আজকে আবার চলে আসলাম সবাই কেমন আছেন জানাবেন এবং সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে লাইভটা সুন্দর করবেন অনেক আপনাদেরকে আমার লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগত রমজান মাছটা প্রায় শেষের দিকে আপনাদের এই রমজান মাছটা কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবেন আমি ইউটিউবে নতুন তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন